রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, মহান ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস মাহে রবিউল আউয়াল, এই পবিত্র মাসের সমস্ত ফজিলত, বারাকাত, নিয়ামত আমাদের জন্য মঞ্জুর করে দিন। প্রতিটি জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলকে আপনি কামিয়াবি দান করুন। সকলে যাতে আরজু মোতাবেক এই সমস্ত মাহফিলে হাজির হতে পারে, শরীক শামিল হতে পারে, সেই তৌফিক দান করুন। হযরত গাউসুল আজম মাইজভান্ডারের গোলামদের পক্ষ থেকে যে সমস্ত মাহফিল ইন্তজাম হয়েছে, সমস্ত ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলকে আপনি কবুল করেন, তাদের সমস্ত খেদমত শিরকতকে আপনি কবুল করেন। মাওলা, এই মাস যে শিক্ষা নিয়ে, যে উদ্দীপনা নিয়ে আমাদের জাগাতে এসেছে, সেই উদ্দীপনায় আমরা যাতে উদ্দীপিত থাকতে পারি সেই তৌফিক দান করুন। ওয়াহদানিয়তের আলোয় আমরা যাতে আলোকিত হতে পারি, শানে রিসালাতের মহব্বতে আমরা যাতে আলোকিত হতে পারি, আপনার মহান আউলিয়া কেরামের ভালোবাসায় আমরা যাতে উজ্জীবিত হতে পারি সেই তৌফিক দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন। সাম্প্রতিক বন্যায় অগণিত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘরবাড়ি ডুবে গেছে, মানুষ প্রাণ হারিয়েছেন, নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। মাওলা, এই ক্ষতি যাতে তারা পূরণ করে নিতে পারে তার জন্য সমস্ত রাস্তা আপনি তাদের জন্য উন্মুক্ত করে দিন। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, সাম্প্রতিক সময়ে আপনার আউলিয়া কেরামের মাজার শরীফে আমরা কিছু চরমপন্থী বিপদগামী মুসলিম নামধারী ব্যক্তিবর্গের যে ভয়াবহ আচরণ আমরা দেখতে পেয়েছি, হযরত শাহ পরানের মাজার সহ নানান মাজার শরীফ, রব্বুল আলামিন আপনি এই বিপদগামী ব্যক্তিবর্গের হেদায়েত দান করুন। ইসলামের মর্মবাণী, ইসলামের ইতিহাস ঐতিহ্যকে যাতে তারা অনুধাবন করতে পারে, ইসলাম যে শান্তি, সহানুভূতি এবং কল্যাণের বাণী নিয়ে এসেছে, সহাবস্থানের বাণী নিয়ে এসেছে, ধৈর্য সহিষ্ণুতার বাণী নিয়ে এসেছে, যা আপনার মহান আউলিয়া কেরামগণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। রব্বুল আলামিন যেখান থেকে তারা এই বিপদগামী ব্যক্তিগণ এই শিক্ষা থেকে বিচ্যুত হয়েছে, মাওলা তাদেরকে আপনি হেদায়েত দান করুন।
আপনার আউলিয়া কেরামের খাদেমগণ যারা আছে, যে সমস্ত সংগঠনগুলো আছে, রব্বুল আলামিন তারা যাতে আপনার আউলিয়া কেরামের এই আদর্শকে উপযুক্তভাবে জাতির সামনে বিশ্বের বুকে তুলে ধরার জন্যে যে দুর্বলতা অযোগ্যতাগুলো রয়েছে আমাদের, সে দুর্বলতা অযোগ্যতাগুলো আমাদের ভেতর থেকে আপনি দূরীভূত করে নিন। আমরা যাতে আপনার মহান আউলিয়া কেরামের আদর্শের প্রয়োজনীয়তা, তাদের অনুসরণের প্রয়োজনীয়তা, অপরিহার্যতা আমরা যাতে উপযুক্তভাবে তুলে ধরতে পারি, আমাদেরকে সেই যোগ্যতা দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন। বাংলাদেশকে আপনি শান্তিপূর্ণ একটি দেশ হিসেবে কবুল করুন। সমস্ত অন্যায় অত্যাচার থেকে, জুলুম থেকে মওলা বাংলাদেশের প্রতিটি জনসাধারণ, এই সমাজের প্রতিটি অংশ যাতে নিরাপদ থাকতে পারে সেই তৌফিক দান করুন। আপনার বান্দারা দূর দূরান্ত থেকে দরবারে হাজির হয়েছেন, যারা যে ফরিয়াদ নিয়ে হাজির হয়েছেন সকলের সমস্ত পবিত্র আশা আপনি কবুল করুন। সচ্ছলভাবে, সুস্থভাবে সন্তান সন্ততি পরিবার পরিজন নিয়ে সম্মানের সাথে যাতে আমরা আপনার আউলিয়া কেরামের গোলাম হিসাবে, বিশ্বওলি শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার গোলাম হিসাবে আমরা যাতে মাথা উঁচু করে চলতে পারি সেই তৌফিক দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের তরিকার আদর্শ দিকে দিকে উপযুক্তভাবে মানুষের সামনে তুলে ধরার জন্যে আমাদেরকে যোগ্যতা দান করুন। আসন্ন মহান 26শে আশ্বিন, এই মহান ওরস মুবারক, 29শে আশ্বিন মহান খসরোজ শরীফ, এই মহাপবিত্র বরকতময় এই উরস মুবারক এবং খসরোজ শরীফের সমস্ত ইন্তজামকে আপনি কামিয়াবি দান করুন। যারা এই উরস মুবারকের জন্য, খেদমতের জন্য নিজেদেরকে প্রস্তুত করেছেন, নিজেদের অন্তরকে প্রস্তুত করেছেন, রব্বুল আলামিন সকলে যাতে উপযুক্তভাবে খেদমতের আঞ্জাম দিতে পারে সেই তৌফিক দান করুন। মাইজভান্ডার গাউসিয়া হক কমিটির সমস্ত দ্বীনি খেদমতকে আপনি কবুল করুন। মাইজভান্ডার গাউসিয়া হক কমিটির সমস্ত মানবিক খেদমতকে আপনি কবুল করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন। জাতি, ধর্ম, বর্ণ, ধনী, গরিব, দল, মত, নারী, পুরুষ নির্বিশেষে আপনার বান্দারা আপনার দয়ার আশায় রব্বুল আলামিন আপনার ওলির দরবারে হাজির হয়েছে। মওলা তারা এই এতেকাদ নিয়ে এসেছে, তাদের এই আকীদা এই বিশ্বাস আপনার ওলি নজরে করম আমাদের জন্য আপনার দরবারে সুপারিশ হয়ে যাবে। আমরা অযোগ্য, আমরা গুনাহগার, মওলা আপনার ওলির দয়ার নজর আমাদের জন্য মকবুল সুপারিশ হিসাবে আমাদের মুক্তির ওসিলা হয়ে যাবে। মওলা, আপনার বান্দাগণের সমস্ত ফরিয়াদ আপনি কবুল করে নিন। বিশ্ব আলী শান শাহ ভান্ডারের নজরে করম আমাদের নসিব করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নজরে করম, ফয়েজ বরকত আমাদের জন্য মঞ্জুর করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন। সকলকে পরিবার পরিজন সন্তান সন্ততি নিয়ে শান্তির সম্মানের একটি জিন্দেগি দান করুন। আল্লাহুম্মা জাআলনা ঈমানান কামিলা ওয়া ইয়াকিনান সাদিকা ওয়া কলবান খাশিয়া ওয়া লিসানান যাকিরা ওয়া রিজকান ওয়াসিয়া হালালান তাইয়্যিবা ওয়া তাওবাতান নাসুহা ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত। وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا مولانا محمد وعلى آله وصحبه أجمعين. وجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيب لا إله إلا الله محمد رسول. السلام عليكم ورحمة الله وبركاته.